সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজের কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mouly Zannat, প্রভাষক, দর্শন, মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ, মানিকগঞ্জ। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটি হলো যুক্তিবিদ্যা প্রথম পত্রের বিভিন্ন যুক্তিবাক্যের আবর্তন নিয়ে, এবং আমি গত ক্লাসে বলেছিলাম আজকে ক্লাসে আমি তোমাদের সরল আবর্তন নিয়ে ক্লাসটি নিব। তো আজকে আমি যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো হলো সরল আবর্তন, এ বাক্যের অবৈধ সরল আবর্তন, এ বাক্যের বৈধ সরল আবর্তন এবং এই যুক্তিবাক্যের সরল আবর্তন কি আদৌ সম্ভব কিনা এ বিষয়ে। আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে। সরল আবর্তনটা আমরা যখন আবর্তন করেছি তখন আমি একটু শর্টলি ব্রিফ করেছিলাম যে সরল আবর্তন আমরা বলতে কি বুঝি, যে আবর্তনে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ একই রূপ থাকবে তাকে আমরা সরল আবর্তন বলবো। তাহলে আমরা এখানে কি পেতে পারি যে সরল আবর্তনের মাঝে ই বাক্য এবং আই বাক্য পেতে পারি, যে ই বাক্যের সরল আবর্তন সম্ভব এবং ই যুক্তি বাক্যকে আবর্তন করলে আমরা ই বাক্য পেয়ে থাকি। কিভাবে? যেমন কোনো মানুষ নয় অমর। এখন এটাকে যদি আমরা বলি আবর্তনের নিয়ম অনুসারে কিন্তু আশ্রয় বাক্যের সিদ্ধান্ত আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তে এসে বিধেয় হিসেবে উপস্থিত হবে এবং আশ্রয় বাক্যের বিধেয় সিদ্ধান্তে এসে উদ্দেশ্য হিসেবে উপস্থাপন করা হবে আবর্তনের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা এই বাক্যে কি বলতে পারি যে আশ্রয় বাক্যে কি বলি, কোনো মানুষ নয় অমর। সেক্ষেত্রে আমরা এটাকে উল্টে কি আনতে পারি যে কোনো অমর জীব নয় মানুষ। এখানে আমরা দেখতে পাচ্ছি আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ এক এক কিভাবে, এবং উভয়ই সঠিক যুক্তিবাক্য। কাজে এই যুক্তিবাক্যের আবর্তন একটি সরল আবর্তন। এই যে যেমন আমরা কিভাবে বললাম যে পরিমাণ এক, কোনো মানুষ নয় অমর, আমরা মানে সকল মানুষ সম্পর্কে কিন্তু এই কথাটাকে স্বীকার করে নিয়েছি এবং সিদ্ধান্তেও কোনো অমর জীব নয় মানুষ, অর্থাৎ অমর জীব বলতে আমি মানুষ যে অমর নয় সে বিষয়টিকে আমি সকলের ক্ষেত্রে স্বীকার করে নিয়েছি, সকল মানুষের ক্ষেত্রে। এখন আমরা আই যুক্তিবাক্যকে আবর্তন করব। আমরা সরল আবর্তনে ই যুক্তিবাক্য এবং আই যুক্তিবাক্যকে আবর্তন করতে পারি। এখন আমরা আই যুক্তিবাক্যকে আবর্তন করলে আমরা কি পেতে পারি? কিছু মানুষ হয় জ্ঞানী, এখন আমরা বলতে পারি কিছু জ্ঞানী জীব হয় মানুষ। এখানে কিন্তু আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ এক এবং একই সাথে এরা বিশেষ যুক্তিবাক্য। আর এই যুক্তিবাক্যটা কিন্তু সার্বিক নর্থক যুক্তিবাক্য ছিল। এখন বিশেষ যুক্তিবাক্য, কাজে যুক্তিবাক্যের আবর্তন একটি সরল আবর্তন। তাহলে আমরা কি সরল আবর্তন সম্পর্কে জানতে পারলাম যে সরল আবর্তন কাকে বলে এবং ই এবং আই বাক্যের সরল আবর্তন। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে এ যুক্তিবাক্যের আবর্তন মানে সরল অথবা অসরল। এখানে আবর্তন হবে, আবর্তনটা তো আমি ভুলে লিখিনি, যাই হোক। এখন আমরা এ যুক্তিবাক্যের কি করব, সরল আবর্তন নিয়ে আলোচনা করব। যে যে আবর্তনে আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের গুণ সবসময় অভিন্ন থাকে কিন্তু পরিমাণ কখনো ভিন্ন আবার কখনো অভিন্ন থাকে। পরিমাণ অভিন্ন থাকলে আমরা তাকে বলি সরল আবর্তন, আর পরিমাণ ভিন্ন থাকলে আমরা তাকে কি বলি, অসরল আবর্তন। উদাহরণ দিয়ে আমি বুঝাতে পারি যে সকল গরু হয় চতুষ্পদ, সকল গরু হয় চতুষ্পদ। এখন এটাকে আমি যদি আবর্তন করি, সকল চতুষ্পদ জীব হয় গরু। এখন এই উদাহরণটা তোমরা খেয়াল করে দেখো, সকল গরু হয় চতুষ্পদ এবং আমি সিদ্ধান্ত কি নিলাম যে সকল চতুষ্পদ জীব হয় গরু। তাহলে আমার সিদ্ধান্তটা কি সঠিক হলো? সিদ্ধান্তটা কিন্তু সঠিক নয়। কিভাবে নয় সঠিক? যে এখানে চতুষ্পদ পদটি একটি এ যুক্তিবাক্যের বিধেয় হিসেবে ব্যবহৃত হওয়ায় এখানে কিন্তু জিনিসটি কি রয়েছে, অব্যাপ্য অবস্থায় রয়েছে। সকল গরু হয় চতুষ্পদ। হুম আমরা শুধু সকল গরুর বেলায় কথাটি স্বীকার করে নিয়েছি, কিন্তু যখন আমরা সিদ্ধান্তে আসি যে সকল চতুষ্পদ আবর্তনের নিয়ম অনুসারে যে আমি সিদ্ধান্তটা নিয়েছি যে সকল চতুষ্পদ জীব হয় গরু, তাহলে সিদ্ধান্তটা কিন্তু এই যে চতুষ্পদ শব্দটা, এই সিদ্ধান্তে সেই শব্দটি, এই পদটি কি হয়, ব্যাপ্য হয়ে যায়। কিভাবে ব্যাপ্য হয়? সকল চতুষ্পদ জীব হয় গরু। সকল চতুষ্পদ জীব কি কখনো গরু হতে পারে? সেটা কিন্তু হতে পারে না, কারণ আমরা জানি আরও অনেক জীব রয়েছে যাদের যারা চতুষ্প চতুষ্পদী। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ যুক্তিবাক্যের বিধেয় হিসেবে ব্যবহৃত হওয়ায় চতুষ্পদ পদটি অব্যাপ্য রয়েছে, কিন্তু পদটি সিদ্ধান্তে এসে স্থান পরিবর্তন করে অপর একটি এ যুক্তিবাক্যের উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হওয়ায় ব্যাপ্য হয়ে পড়েছে। এটা আবর্তনের নিয়ম বিরোধী। সুতরাং এটি এ যুক্তিবাক্যের একটি অবৈধ সরল আবর্তন। ঠিক আছে, এই যে অবৈধ সরল আবর্তন, আমরা এ যুক্তিবাক্যের অবৈধ সরল আবর্তনটা দেখলাম। এখন আমরা কি দেখব যে এ যুক্তিবাক্যের বৈধ সরল আবর্তন। এখানে আমি আবর্তন সরল না অসরল, ও না ঠিকই আছে এটা। হুম, এখন এ যুক্তিবাক্যের বৈধ সরল আবর্তন, এ যুক্তিবাক্যের বৈধ সরল আবর্তন সম্ভব নয়। এখন কেন সম্ভব নয়? কারণ আবর্তনের নিয়ম অনুযায়ী সাধারণভাবে প্রচলিত এ বাক্যের সরল আবর্তন সম্ভব নয়। কারণ কি, এ বাক্য থেকে অপর একটি এ বাক্য টানতে গেলেই এই যে আমরা আশ্রয় বাক্য বলেছিলাম না, আশ্রয় বাক্যের পদ কি, পদটি আশ্রয় বাক্যে কিন্তু ব্যাপ্য অব্যাপ্য অবস্থায় থাকে। সিদ্ধান্তে এসে এই পদটি যখন উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হয় তখন কিন্তু সেটি অব্যাপ্য হয়ে যায়। সুতরাং এটি আমাদের আবর্তনের নিয়ম লঙ্ঘন করে। কিন্তু তাই আমরা কি করি, যদি আমরা নিয়ম অনুযায়ী চলতে যাই তাহলে আমাদের কি করতে হবে, এ বাক্যের সিদ্ধান্ত রূপে আমাদের আয় বাক্য নিতে হবে এবং এ বাক্যের আবর্তন হচ্ছে একটি অসরল আবর্তন। কিভাবে অসরল আবর্তন? যে এই যে সকল গরু হয় চতুষ্পদ, এটা কিন্তু একটি সার্বিক সদর্থক বাক্য, তাই না? কিন্তু আয় বাক্য আমাদেরকে নিতে হবে কিভাবে? এই যে কিছু জ্ঞানী হয়, কিছু মানুষ হয় জ্ঞানী, এই যে আমরা আমরা সেটাকে বিশেষভাবে উপস্থাপন করব। কিভাবে উপস্থাপন করব সেটা আমরা পরে দেখছি। যে কি হয়, যে এই যে সকল মানুষ হয় মরণশীল, আমরা আয় বাক্য কীভাবে পাই? এই যে কিছু মরণশীল জীব হয় মানুষ, অর্থাৎ অসরল আবর্তনটা কীভাবে হলো? এটা একটি সার্বিক সদর্থক বাক্য। আর আয় বাক্যটা যখন আমরা সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করেছি সেটা কি হয়, একটি বিশেষ সদর্থক বাক্য। ঠিক আছে, অর্থাৎ এ বাক্যের আবর্তন হচ্ছে অসরল আবর্তন। কিন্তু আমরা বলতে পারি বিশেষ এক প্রকার এ যুক্তি বাক্য আছে যাতে উদ্দেশ্য ও বিধেয় একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে এবং যাতে উদ্দেশ্য বিধেয়ের ব্যক্তর্থ সমান সমান। ব্যক্তর্থ সমান সমান বলতে আমরা কি বোঝাচ্ছি, যে পরিমাণটা সমান।
যুক্তিবিদ হ্যামিল্টন কিন্তু এই উদ্দেশ্য বিধেয় উভয় পদে ব্যাপ্য থাকে তার এটি বলেছেন। কিভাবে বলেছেন? যে এই ধরনের বাক্যকে বৈধভাবে সরল আবর্তন করা যায়, তাতে পদের ব্যাপ্যতা কোনো অসুবিধা দেখা দেয় না। কিভাবে দেখা দেয় না? উদাহরণ আমরা আসি যে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। এখন আমরা যদি এটাকে আবর্তন করি, যে আমরা এখানকার বিধেয়টাকে উদ্দেশ্য নিয়ে আসলাম সিদ্ধান্তের মাঝে, কি নিয়ে আসলাম? সকল বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব হয় মানুষ। আমরা এখানে সিদ্ধান্ত হিসেবে এই বাক্যটি, যুক্তি বাক্যটি ব্যবহার করতে পারি। এখন এই যুক্তিটিতে মানুষ ও বুদ্ধিবৃত্তি সম্পন্ন পদ দুটি একই রূপ ব্যক্তর্থ নির্দেশ করেছে, যে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, অর্থাৎ মানুষ এবং বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব পদটি আমরা কিন্তু একই বেলায় একই ক্ষেত্রে ব্যবহার করেছি। ঠিক সেরকম সকল বুদ্ধিবৃত্তিক জীব হয় মানুষ, এখানেও আমরা একই বিশ্ব ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করেছি, উদ্দেশ্য এবং বিধেয়কে। হুম কাজেই এদের স্থান পরিবর্তনের মাধ্যমে সিদ্ধান্ত স্থাপনে কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে না। ফলে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তিবাক্যের এই যুক্তিবাক্যের একটি বৈধ সরল আবর্তন সম্ভব হচ্ছে এখানে। এখন কথা হলো যে এই যুক্তিবাক্যের সরল আবর্তন কি আদৌ সম্ভব? এই যুক্তিবাক্যের সরল আবর্তন কি আদৌ সম্ভব? এখন আমরা এই কথাটি যখন আমরা ব্যাখ্যা করব তাহলে কি আসে দেখি যে সরল আবর্তনে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের পরিমাণ কিন্তু একই থাকে, অর্থাৎ আশ্রয় বাক্য সার্বিক হলে আমাদের সিদ্ধান্ত সার্বিক হবে, আশ্রয় বাক্য বিশেষ যুক্তিবাক্য হলে সিদ্ধান্ত বিশেষ হবে। এখন এই যুক্তিবাক্য একটি সার্বিক সদর্থক যুক্তিবাক্য, সব সরল আবর্তন বেলায়ও কিন্তু সিদ্ধান্ত কি হবে যে একটি সার্বিক সদর্থক যুক্তিবাক্য হবে। অর্থাৎ কি এ যুক্তিবাক্য আমরা জানি যে আবর্তন আশ্রয় বাক্যের উদ্দেশ্য বিদেশ বিধেয় হিসেবে স্থান পরিবর্তন করে এ বাক্যের পদটি উদ্দেশ্য পদটি ব্যাপ্য এবং বিধেয় পদটি অব্যাপ্য। এই যে এ বাক্যের এটা না, এ বাক্যের উদ্দেশ্য পদটি ব্যাপ্য এবং বিধেয় পদটি কি অব্যাপ্য। সকল কাক হয় কালো পাখি, সকল কালো পাখি হয় কাক। এই যে আমরা কি বললাম যে আশ্রয় বাক্যের অব্যাপ্য বিধেয়, এই যে কালো পাখি কি হলো, এটা কিন্তু বিধেয়, তাই না? কালো পাখি অব্যাপ্য একই সাথে বিধেয় আশ্রয় বাক্যে, সেটি যখন আমরা সিদ্ধান্তে নিয়ে আসি তখন কিন্তু সেটি কি হয়ে যায়, ব্যাপ্য হয়ে যায়।
ব্যাপ্য হয়ে যায়। এখানে আশ্রয় বাক্যের বিধেয় যে কালো পাখি পদটি অব্যাপ্য, কিন্তু পদটি সিদ্ধান্তে এসে কি হলো, এ বাক্যের উদ্দেশ্য হিসেবে ব্যবহৃত হওয়ায় যে ব্যবহৃত হওয়ায় ব্যাপ্য হয়ে গেছে। এটি কিন্তু আমাদের কি আবর্তনের নিয়ম বিরোধী, কারণ কি আমাদের পরিমাণগত দিক কিন্তু একই থাকতে হবে, তাই না? সুতরাং আবর্তনের সাধারণ যদি নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এ বাক্যের সরল আবর্তন কিন্তু সম্ভব নয়। সত্যিকার অর্থে এ বাক্যের সরল আবর্তন সম্ভব নয়। কিন্তু পরীক্ষায় যদি আসে আমরা কি লিখব যে এ বাক্যের সরল আবর্তন কি সম্ভব কিনা, প্রথমে আমরা কিন্তু এটা স্বীকার করে নিয়ে নেব যে এ বাক্যের সরল আবর্তন সম্ভব নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা এ বাক্যের আবর্তন করতে পারি, বৈধ সরল আবর্তন করি। তখন কিন্তু বিষয়টা সরল আবর্তন আমরা প্রথমেই স্বীকার করে নিচ্ছি যে এ বাক্যের সরল আবর্তন সম্ভব নয়। যদি আমরা সেটা করি সেখানে আমাদের বৈধতা প্রশ্ন দেখা দেয়। কাজেই আমরা বৈধ সরল আবর্তন সম্পর্কে যে হ্যামিল্টন বলেছেন যে কিছু কিছু বাক্য আছে যাদের আমরা ওই যে উদ্দেশ্য এবং বিধেয়, এই যে এখানে উদ্দেশ্য বিধেয় হিসেবে একই বস্তুকে যখন ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তখন আমরা, এবং ব্যক্তর্থ কী হয় সমান সমান হয়, তখন আমরা এ বাক্যের সরল আবর্তন করতে পারি, যেটাকে আমরা বৈধ সরল আবর্তন বলি। কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এ বাক্যের আবর্তন সরল আবর্তন আমরা সম্ভব নয় বলবো, ঠিক আছে? যে এই যে এরকম আরও দু একটা আমি উদাহরণ বলি, যে যেমন এভারেস্ট হয় সর্বোচ্চ পর্বত, হুম, এই যে এরকম যে আমরা যে বৈধ সরল আবর্তন বললাম না, যে এই যে সকল মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব এবং সকল বুদ্ধিবৃত্তি জীব সম্পন্ন জীব হয় মানুষ, ঠিক এখানে আমরা এরকম আরও সিমিলার কিছু উদাহরণ দিতে পারি। সেটা কীরকম? এভারেস্ট হয় সর্বোচ্চ পর্বত, আবার সর্বোচ্চ পর্বত হয় এভারেস্ট। আদম হন প্রথম মানব, প্রথম মানব হন আদম। অর্থাৎ একই কথা আমরা একই ব্যক্তি বা উদ্দেশ্য বিধেয় একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে আমরা স্থান পরিবর্তন করে আমরা এ যুক্তিবাক্যের বৈধ সরল আবর্তন করতে পারি। আশা করি তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছ এবং তোমরা অবশ্যই বাসায় মনোযোগ দিয়ে বিষয়টি আরও বোঝার চেষ্টা করবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। এবং আমি পরবর্তী ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো প্রতিবর্তন নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।